যেন তেন প্রকারে এসআইআরটা যেন বন্ধ হয়, তার নানা অ্যালিবাই দিচ্ছে তারা। নির্বাচন কমিশন ঠিক করবে কি করা যাচ্ছে।
বনগাঁ রানাঘাট পার্শ্ববর্তী অঞ্চলে
ওয়েস্ট বেঙ্গল এনএসডিপি গ্রো করেছে 9.86% 2024-25 সাল যদি দেখি, কিন্তু দেখা যাচ্ছে এই বৃদ্ধি বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড থেকে অনেক ধীর গতিতে এগোচ্ছে।
না, সেটা তো আমি দেখুন আমার ভাষণেই আজকে বলেছি, বিহারের মতো রাজ্য, যে রাজ্যকে নিয়ে আমরা একসময় সত্যি তামাশা করতাম, হাসি ঠাট্টা করতাম, বিহারের রাস্তা ভালো না, বিহারে লোডশেডিং হয়, এখন সেই বিহার আমাদেরকে 10 গোল দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী ডাভোসের মতো জায়গায় গিয়ে ইনভেস্টমেন্ট আনতে যাচ্ছে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী যাচ্ছে এবং তারা ইনভেস্টমেন্টকে নিয়ে আসছেন তাদের রাজ্যে। আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু আর ডাভোসে যান না ভয়ে, কারণ ওখানে ওই ঘুগনি গল্প চলবে না, ওখানে ঘুগনি কন্যাও চলবে না, অগ্নিকন্যাও চলবে না। ওখানে অর্থনীতির কথা বলতে হবে, ওখানে ইনভেস্টমেন্টের কথা বলতে হবে এবং সেই জন্য ডাভোস থেকে দূরে পালিয়ে থাকলেন, কারণ পশ্চিমবঙ্গের অর্থনীতি অনেক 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 কম গতিতে এগোচ্ছে।
বনগাঁ রানাঘাট এই যে এলাকা, সেই এলাকায় নতুন রেল প্রকল্প, 4টি রেল প্রকল্প যা দীর্ঘদিন ধরে থমকে ছিল, সেই 4টি রেল প্রকল্পে হঠাৎ কাজ শুরু হলো এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুনরায় চালুর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর ফলে ওই বর্ডার সংলগ্ন যে বনগাঁ রানাঘাট বিশেষ যে এলাকা, সেই এলাকায় যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে বলে বলা হচ্ছে।
না, গোটা পশ্চিমবঙ্গ জুড়েই মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিভিন্ন প্রকল্পের স্যাংশন দেওয়া হয়েছে। কারণ রেলকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য যতটা সময় ছিল ততটা আমাদের সরকার নিয়ে নিয়েছে। এবার রেলকে আরও বেশি ছড়িয়ে দেওয়ার জন্য, সড়ক ব্যবস্থার মতো রেল ব্যবস্থাকেও আরও বেশি ছড়িয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত আমাদের সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য আমাদের সকল প্রকল্পগুলো, যে প্রকল্পগুলো পেন্ডিং ছিল, যেগুলো সম্ভব করা, সে বিষয়ে রেল মন্ত্রক উদ্যোগ নিয়েছে গোটা পশ্চিমবঙ্গব্যাপী। এখন প্রশ্ন হলে এই সকল প্রকল্পের নির্ভর করছে, তাদের ভবিষ্যৎ নির্ভর করছে জমি রাজ্য সরকার তুলে দেবে কি না রেলের হাতে। রেলের হাতে যদি জমি তুলে না দেওয়া হয় তাহলে পরে প্রকল্পগুলো হবে না, আটকে যাবে। সেজন্য পশ্চিমবঙ্গ সরকারের যদি পরিবর্তন আসে আরো দ্রুত গতিতে প্রকল্প এগোবে এবং একের পর এক প্রজেক্ট আমরা কমপ্লিট করব।
অমিত শাহ আজ আসছেন, আপনার কি বৈঠকে যোগ দেবেন নভোটেলে?
ফায়ার বলছেন যে ফায়ার অডিট হয়নি, কিন্তু দমকল মন্ত্রী বলছেন যে দমকল দারুণ কাজ করেছে। মানে ডিজি আর দমকল মন্ত্রী তাদের নিজেদেরই তো ডিপার্টমেন্ট নিয়ে একে অপরের বিরুদ্ধে বক্তব্য বলছে।
দেখুন, একের পর এক এই ধরনের অগ্নি সংযোগের ঘটনা বা অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়ার ঘটনা পশ্চিমবঙ্গে ঘটছে, কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলে ঘটছে। প্রত্যেকবারই আমরা শুনি দমকল অডিট হয়নি, ফায়ার অডিট হয়নি আর কি। প্রত্যেকবারই শুনি উপযুক্ত ব্যবস্থা ছিল না। আমাদের প্রশ্ন তাহলে এই দপ্তর বা এই দপ্তরের মন্ত্রী যিনি, তিনি কি করেন গোটা বছর? শুধু পুজো, অমুক নাইট তমুক নাইট, জন্মদিন পালন, এটাই কি তার কাজ? তো তাহলে ছেড়ে দিক না, পুজো মন্ত্রী হোক, দমকল মন্ত্রী হওয়ার কি দরকার? সে গোটা বছর করছেটা কি? তার তো আগে অডিট হওয়া উচিত। অন্যদের অডিট ছেড়ে দিন, আগে দমকল মন্ত্রীর অডিট হওয়া উচিত যে সে গোটা বছর কি করে, নাকি শুধু ঘুরে বেড়ায়, মস্তি করে বেড়ায়। হয়ে গেছে।
আজ অমিত শাহের আসার কথা এবং সেই তার যে নভোটেলে বৈঠক রয়েছে তাতে আপনারা যোগ দিচ্ছেন, কতটা কি বিষয়?
উনি আসবেন আজকে, আমরা ওনাকে স্বাগত করতে যাব। বৈঠকের বিষয়ে আমার কিছু জানা নেই। ধন্যবাদ সবাইকে। আবার ন্যাশনাল, আমাকে রাজ্য নেতাই থাকতে দাও বাবা। এই ন্যাশনাল সব একসাথে, তুমি একা একা নেবে না। তোমার অফিস বলে তুমি এখানে ইয়ে করছো, দাদাগিরি করছো।